Hello friend, good morning. সুন্দর সকালে নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. আশা করি সবাই খুব ভালো আছে, আর আমি তো ভীষণ ভালো আছি। তো আগের দিন রাত্রিবেলা তো বান্ধবীর বাবার বাড়িতে আসলাম, আর আজকে হলো পরের দিন সকালবেলা। খুব সকালবেলা কিন্তু সবাই ঘুম থেকে উঠেছি, আর এখন চলে এসেছি বান্ধবী তাদের সবজি বাগানে। মাসিমণি খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, খুব ফুল ফুটেছে। আর চারিপাশে টুকিনাকি অনেক সবজি, এদিকে বরবটি, ওদিকে সিম আছে, পেঁপে, নানা রকম সবজি আছে। তো এখানে অনেকক্ষণ দাঁড়ালাম, আর এখন চলে আসলাম বাড়িতে। আর বাড়ির ঠিক পাশেই কিন্তু সবজি ক্ষেতটা। তো সবারই টিফিন করা হয়েছে, এখন আমরা টিফিন করব। আর এদিকে দেখো আমার বান্ধবীর বর ডাব পারবে, আর নারকেল গাছটা কিন্তু ভীষণ বড়। তো একটা ডাব পারলো, আরেকটা পারা হবে। দুপুরবেলা আমরা মাছ ধরবো, বান্ধবীর বাবার বাড়িতে পুকুর আছে খুব বড়, তো ওখান থেকে মাছ ধরবো, তখন ডাবগুলি খাওয়া হবে। আর এখন টিফিন খাবো, সবারই তো টিফিন করা হয়েছে, আমরা দুই বান্ধবী বাকি ছিলাম। এখন চা আর মুড়ি নিয়ে বসে গেলাম, কারণ সকাল সকাল চা মুড়িটাই বেশি ভালো লাগে। এদিকে এখন মাসিমণি রান্নাও বসিয়ে দিয়েছে। তো আমরা চলে আসলাম এদিকে সবজি নিতে। বরবটি, বরবটিগুলি খুব বড় বড়, তো ভাবলাম বরবটি আর নানা রকম সবজি দিয়ে একটা শুটকি রান্না করা হবে, গুদক রান্না করা হবে। আর সকাল সকাল খেতে খুব ভালো লাগবে। তাছাড়া তো মাংস, ডাল অনেক কিছু আছে ঘরে, তো সকাল সকাল এগুলি এখন নিয়ে কাটা হবে। আর দেখো ধনিয়া পাতাও পাড়া হচ্ছে, খুব সুন্দর সুন্দর ধনিয়া গাছ।
এদিকে আলু সিদ্ধ মাখা হবে, এই যে গুদক এখন রান্না হবে, আমার বান্ধবী রান্না করবে। তাছাড়া তো আরো কত আইটেম আছে, চিকেন আছে, ডাল আছে, পুকুর থেকে মাছও ধরা হবে দুপুরবেলা।
এদিকে রান্না শেষ, এখন আমরা বসে গেছি খেতে। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরাও খেয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ রেস্ট করব, তারপর চলে যাব মাছ ধরতে।
আমরা সবাই মিলে যাচ্ছি পুকুরে মাছ ধরতে।
মাছ ধরার কথা শুনে তো আমার বর ভীষণ খুশি, কারণ মাছ ধরতে ভীষণই ভালোবাসে আর ভালো জালও মারতে পারে। তো দেখো এদিকে জাল মেরে মাছ তোলা হচ্ছে, এদিকে মেশুও দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই কিন্তু পুকুরের ঘাটে বসে দেখছি। ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমার বান্ধবীর বড় আছে, তো তেমন জাল মারতে পারে না, তো অনেকটাই সাহায্য করেছে এদিকে মাছ ধরতে। তো অনেকগুলি মাছ উঠেছে, কিন্তু যে মাছগুলি ধরার কথা এগুলি আর জালে উঠছিল না। তো লাস্টে কিন্তু আমরা প্রচুর মাছ ধরেছি সবাই মিলে। আর মাসিমণিও কিন্তু খুব ভালো মাছ ধরতে পারে, মাসিমণিও কিন্তু অনেক মাছ ধরেছে।
এই দেখো ফ্রেন্ড, ইঞ্জিনিয়ার সাহেব শুধু হাঁটাহাঁটি করছে, পুকুরের চারিদিকে শুধু হাঁটাহাঁটি করছে। এই দেখো মাসিমণি কি সুন্দর করে মাছ ধরছে। ও এই যে জালে অনেকগুলি মাছ উঠেছে।
তো এদিকে কিন্তু প্রচুর মাছ ধরা হয়েছে, সবগুলি আর ভিডিওতে দেখানো হয়নি, কারণ সবগুলি দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর লাস্টে কিন্তু খুব বড় একটা মাছ ধরা হয়েছে, আর সবাই কিন্তু বেশ খুশি এই মাছটা দেখে, ভীষণ বড় ছিল মাছটা। আর যে মাছটা ধরতে চেয়েছিল এই মাছটাই কিন্তু ধরা হয়েছে। তো অনেকগুলি মাছ ধরা হয়েছে, মানে যতটুকু খাওয়া যাবে ততটুকুই ধরা হয়েছে, কারণ আমরা আবার পরের দিন চলে যাব, তো এত মাছ ধরে তো আর লাভ নেই। দেখো এই ছোট মাছগুলি কিন্তু খেতে বেশ ভালো, খুব ভালো লাগলো এই মাছগুলি খেতে। আগের দিন রাত্রিবেলাও এসে কিন্তু খেয়েছি। আর এদিকে ডাব কাটা হলো, ডাবের জল সবাই মিলে খেয়ে নিচ্ছি। এখন মাছ টাছ কাটা হলো, তারপর সবাই মিলে স্নান করলাম। আর এদিকে তরমুজ কাটা হয়েছে আর মিষ্টি, সবাই মিলে তরমুজ আর মিষ্টি খেয়ে নিলাম। তরমুজটাও কিন্তু বেশ ভালো ছিল। আর এখন হলো দুপুরবেলা, মাসিমণি গেছে এদিকে উৎসবে, তো বাজারে কলাছড়া বাজারে উৎসব চলছে, আজকে হলো লাস্ট দিন। আর এদিকে দুইটা অন্নভোগ আনা হয়েছে, দেখো এদিকে পাতিলে করে আনা হয়েছে। আর আমাদের এদিকে তো আগরতলার দিকে থালার মধ্যে করে অন্নভোগগুলি দেওয়া হয়। আর বেশ ভালো ছিল, সবাই মিলে কিন্তু দুপুরে খেয়ে নিলাম প্রসাদ। তো এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে সবাই একটু রেস্ট করেছি। এখন হলো বিকালবেলা, আর এদিকে আমার ছোট মেয়ে আর আমার বান্ধবী চলে এসেছে। তো আমিও চলে আসলাম, এসে দেখি বান্ধবী রিলস বানাচ্ছে, তো আমিও কিছু ফটো তুললাম, রিলস বানালাম। আর দেখো সন্ধ্যার পর থেকে কি পরিমাণে যে বৃষ্টি, ভেবেছিলাম যে একটু উৎসবে যাব, এখানে খুব সুন্দর মেলা হচ্ছে, সবাই মিলে যাব, কিন্তু কি করব, বৃষ্টি তো আর কমছেই না, সন্ধ্যার থেকেই শুরু হয়েছে। তো এখন বৃষ্টিটা একটু কম, আর অনেকক্ষণ হলো, এক ঘন্টা হলো রেডি হয়ে বসে আছি। তো বাচ্চারা যাবে না, আমরা চারজন যাব, মাসিমণি যাবে, আমরা দুই বান্ধবী আর বান্ধবীর বর যাবে। তো বাজারের একদম কাছেই কিন্তু বাড়ি, তো একটু সময় লাগবে, চলে যাব। তো দেখো এখন যাচ্ছি, আর গিয়ে দেখি এত পরিমাণে লোকজন। এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, তারপরও কিন্তু এত লোকজন, এত ভিড়। তো এদিকে গিয়ে একটু নাম কীর্তন দেখলাম, তারপর খুব সুন্দর মেলা বসেছে, তো সবাই মিলে মেলাতে একটু ঘোরাঘুরি করলাম। তো বেশিক্ষণ সময় আর এদিকে থাকবো না, কারণ খুব সকালে আবার আমাদের চলে যেতে হবে, সেই সাতটা সাড়ে সাতটায় মনো ট্রেন। তো এদিকে হ্যাঁ দোকান দোকানপাটগুলি বেশ সুন্দর, খুব সুন্দর বসেছে। এই যে ফুলের দোকানটা তো কি সুন্দর লাগছে। তো আমার বান্ধবী কিছু জিনিস কিনলো আমার ছোট মেয়ের জন্য। তো এই টুকিনাকি জিনিস কিনে তারপর চলে এসেছি বাড়িতে, আর বেশি রাত্র করিনি।
তো এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাওয়ার পালা। তো সবারই মনটা ভীষণই খারাপ, মাসিমণির মেসু সবারই মন খারাপ, আমার বান্ধবীরও মন খারাপ। মন তো খারাপ হবেই, কারণ বাবার বাড়িতে যাওয়ার সময় সবারই মনটা খারাপ থাকে, আসার সময় সবারই মন খুব খুশি থাকে। তো আমারও মনটা ভীষণ খারাপ। তো এখানে এসে না খুব আনন্দ করেছি, খুব আদর যত্ন পেয়েছি, কি বলবো মানে মুখে বলে হ্যাঁ বোঝানোর মতো নয়। তো হ্যাঁ, এদিকে এখন অটো করে আমরা চলে যাচ্ছি স্টেশনে, একদম স্টেশনের কাছেও চলে এসেছি। তো স্টেশনে এসে দেখি লোকজন খুবই কম আর একদম নীরব, ভালো লাগছিল, একদম কোনো ভিড় টিড় নেই, লোক কম। তো অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকতে থাকতে তো এদিকে ট্রেনও চলে এসেছে। তো এখন ট্রেনে উঠবো। তো ট্রেনে উঠেও বসে গেছি, সিট পেয়ে গেছি। তো সত্যি কথা বলতে কি আমারও ভীষণ কষ্ট লাগছে যাওয়ার সময়, আবার কবে আসবো জানি না। তো এখানে এসে তো ভীষণ আনন্দ করেছি। দেখো আমার বান্ধবীরও মনটা ভীষণ খারাপ। তো আসার সময় তো কতটা আনন্দ করে এসেছি, আর যাওয়ার সময় সবারই মনটা একটু খারাপ। তো কিছুক্ষণের মধ্যে হ্যাঁ আমরা চলে যাব, মোটামুটি অনেকটা রাস্তায় কিন্তু চলে এসেছি। এদিকে বয়েল ছানা নিয়েছি, সবাই মিলে একটু একটু করে খেয়ে নিচ্ছি। তো এখন আমরা ডাইরেক্ট যাব আগরতলা। তো আজকের ভিডিওটা না এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা। তো দেখো চারিপাশটা কি সুন্দর লাগছিল, ভিউটা কি সুন্দর, সকালবেলা খুব ভালো লাগছিল। তো দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।